নমস্কার বন্ধুরা, আমি Sudip Mondal, K B village land and house sale চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আপনারা এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, দেখে নিন, এটি পঁচিশ ফিট চওড়া একটি পিচ রোড এবং এই রাস্তাটি সোজা চলে গেছে পিয়ালি রেলওয়ে স্টেশন। এবং অপর দিকে এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি সোজা চলে গেছে তেমাতা, দেখে নিন, যেটি সোনারপুরের রোডের সাথে অ্যাড হয়েছে এই রাস্তাটি, দেখুন। এবং এখানকার আশেপাশে পরিবেশ খুবই সুন্দর পরিবেশ, একদম হিন্দু পরিবেশ। এবং পঁচিশ ফুট রাস্তার পাশ দিয়ে আপনারা দেখিয়ে দিচ্ছি, দেখে নিন, একটি আট ফুটের রাস্তা পেয়ে যাবেন, দেখুন। তো বন্ধুরা, যেতে যেতে একটি কথা বলি, এটি দক্ষিণ চব্বিশ পরগনা জীবনতলা থানার অন্তর্গত শোলগলিয়া মৌজা। এবং আপনাদের জন্য খুব সুন্দর পজিশনে একটি বাড়ি নিয়ে এসেছি বন্ধুরা। আপনারা ভিডিওটি স্কিপ না করে ধৈর্য ধরে দেখবেন এবং আশেপাশে বসতি দেখে নিন। একদম নিত্য নতুন বাড়ি, সব পরস্পর বসতি বসে আছে, দেখে নিন। দেখুন, ইলেকট্রিক, জলের লাইন অল কমপ্লিট আছে বন্ধুরা। এখানে কোনো পার্টি পলিটিক্যালের কোনো সমস্যা নেই। একদম আপনাদের যে বাড়িটি দেখাবো একদম হিন্দু পরিবেশ, এখানে কোনো গুন্ডা মোস্তান বা পার্টি পলিটিক্যালের কোনো সমস্যা নেই। খুবই শান্ত এবং নিরিবিলি পরিবেশে আপনারা দু কাঠা জায়গা সমেত একটি বাড়ি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই জায়গা, এই বাড়ির পজিশন থেকে মাত্র এক কিলোমিটার দূরত্বে আপনারা পিয়ালি রেলওয়ে স্টেশন পেয়ে যাবেন এবং এখান থেকে মাত্র দু দু থেকে আড়াই কিলোমিটার দূরত্বে আপনারা তেমাতা পৌঁছে যাবেন। দেখে নিন, আমি একটু আগেই আপনাকে জানিয়েছি, একদম নিত্য নতুন বাড়ি, সবাই নতুন তৈরি করে বসবাস করছে অলরেডি। দেখে নিন, খুবই সুন্দর পরিবেশ এবং জায়গা কিনে চারিদিকে বাউন্ডারিও অনেকে করে রেখে দিয়েছে। একদম জায়গার পজিশনে ইলেকট্রিক পোস্ট, জলের লাইন অল কমপ্লিট করা আছে। তার আগে আমি আপনাদেরকে টোটাল সীমানাটি আগে আপনাদেরকে দেখিয়ে দেবো, তারপর বিস্তারিত আলোচনা আমরা ভিডিওর মধ্যে জানিয়ে দেবো বন্ধুরা, দেখে নিন। তো বন্ধুরা, জায়গার সীমানাটি দেখে নিন, একদম এই পাঁচিলের কোল দিয়ে দেখুন, একদম এই পাঁচিলের কোল দিয়ে একদম ওই শেষ প্রান্ত পর্যন্ত, ওই দেখে নিন, ওই যে শেষ প্রান্তে যে পাঁচিল আছে ওই প্রাচীরের পর্যন্ত।
এবং ফ্রন্টটি দেখে নিন, অনেকটাই বড় ফ্রন্ট আছে বন্ধুরা। দেখুন টোটাল সীমানাটি আমি আপনাদেরকে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, একটু ভালো করে লক্ষ্য করে ধৈর্য ধরে দেখবেন। এই যে প্লেয়ার করা আছে দেখতে পাচ্ছেন, এই প্লেয়ার পর্যন্ত ফ্রন্ট কমসে কম তিরিশ ফুট ফ্রন্ট আছে বন্ধুরা, দেখে নিন। একদম নতুন বাড়ি, একদম নিউ বাড়ি, নতুন তৈরি করেছে মালিক। দেখুন মালিকের খুবই টাকার প্রয়োজন, যার জন্য বাড়িটি বিক্রয় করে দিচ্ছে। এবং সামনে আরও একটি প্লেয়ার আছে সীমানা, আমি আপনাদেরকে কাছে গিয়ে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। আপনারা চাইলে আমিন দিয়ে এই জায়গাটি মেপেও নিতে পারেন, কোনো রকম কোনো অসুবিধা নেই। দেখে নিন এই যে প্লেয়ার করা আছে, একদম এই প্লেয়ার বরাবর একদম এই প্রাচীরের কোল পর্যন্ত বন্ধুরা সীমানা, জায়গার সীমানা। এবং খুবই কম বাজেট, এত সুন্দর পজিশনের নতুন বাড়ি আপনারা মাত্র বন্ধুরা ছ লক্ষ টাকায় পেয়ে যাবেন। এবং বাড়ির ভিতর প্রবেশ করলাম আমরা আমরা এবং বাড়ির ভিতরটি আমি আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। অ্যালবেস্টার দেওয়া আছে এবং কমন মানে কমন মেঝে করা আছে, দেখে নিন, দেখুন। এবং এই বাড়িতে একটি রুম আছে বন্ধুরা এবং একটি বারান্দা আছে। আমি একটু আগেও আপনাকে বলেছি একদম হিন্দু পরিবেশ, দেখে নিন। অ্যালবেস্টার দেওয়া, খুবই সুন্দর এই বাড়িটি, মাত্র ছ লাখ টাকা মালিক পক্ষের দাম বন্ধুরা। এবং এই রুমটিতে দেখে নিন দুইটি উইন্ডো আছে, একটি সানসেট আছে জিনিসপত্র রাখার জন্য। দেখুন ইনকমপ্লিট আছে বন্ধুরা, আপনাদেরকে একটু সাজিয়ে গুছিয়ে নিতে হবে। দেখে নিন এই কিচেন রুম, এটি আমি সমস্ত কিছু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটি স্কিপ না করে একটু ভালো করে ধৈর্য ধরে দেখবেন। দেখে নিন কিচেন রুম এটি। এবং এই যে দেখতে পাচ্ছেন এটি বাথরুম ঘর আছে বন্ধুরা, বাথরুম রুম, দেখে নিন। একটি ট্যাপ কলও বসানো আছে বাথরুম ঘরের পাশেই এবং একদম ইন্ডিয়ান বাথরুম রুম আছে বন্ধুরা। দেখুন একদম নতুন নতুন বাড়ি। তো বন্ধুরা আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ বন্ধুরা।